মানুষের মন জয় করার সবচেয়ে সহজ উপায় কি জানেন? মধুর কথা, একটা সুন্দর শব্দ, একটা সুন্দর বাক্য খুব সহজেই মানুষের মন ছুঁয়ে যায়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই মধুর কথা বলার জন্য, এই মিষ্টি কথা বলার জন্য টাকা লাগে না। তথাপি আমরা মিষ্টি কথা বলার চেষ্টাটুকুই করি না। মিষ্টি কথা বলার মধ্যে যে শক্তি আছে, যে ক্ষমতা আছে মানুষের হৃদয় জয় করার, সেই ক্ষমতাটাকে প্রয়োগ করা তো অনেক দূরের কথা। অথচ সবাই জানে যে মিষ্টি কথা বললে শুধু মানুষ নয়, এই জগতের যত পশু পাখি প্রাণী আছে সবাই খুশি হয়। তবুও মিষ্টি কথা বলায় আমাদের এত কার্পণ্য কেন? ভাবুন তো, আপনি কারো সাথে একটু নরম ভাষায় কথা বললেন, একটু হাসলেন, একটু ভরসা দিলেন, তাতে আপনি হয়তো জানতেও পারবেন না যে ওই লোকটার সারাটা দিন কি সুন্দরভাবে কাটলো, ওই লোকটার সারাটা দিনের মেজাজটাই বদলে গেল। শুধু ওই লোকটার কেন, আপনি ওই যে একটুখানি হাসলেন, আপনি খেয়াল করে দেখবেন আপনার মুখ ওই হাসিটাকে অনেকক্ষণ ধরে রেখেছে। সুতরাং আপনারও দিনটা সুন্দর হয়ে যাচ্ছে। আমাদের এই সংসারটাকে বলা হয় একটা বিষ বৃক্ষ, যেখানে দুঃখ আছে, যন্ত্রণা আছে, অভাব আছে, অনটন আছে, পাওয়া না পাওয়ার টানা পড়েন আছে। তার মাঝখানেও এই বিষ বৃক্ষরূপী সংসারে দুটো ফল আছে যা অমৃতের সমান। তার মধ্যে একটা হচ্ছে এই মধুর বাক্য, সৎ বাক্য, সুন্দর কথা বলা। এই সুন্দর কথা যে শোনে সে অমৃত পান করে, এবং যে সুন্দর কথা বলে সে অমৃত পান করায়। আর একটা হলো সৎসঙ্গ, সুন্দর সঙ্গ, ভালো মানুষের সঙ্গ। ভালো মানুষের সঙ্গ যেমন অমৃতের সমান, ঠিক তেমনি ভালো মানুষ হয়ে ওঠার চেষ্টা করাটাও অমৃতের সমান। সুতরাং সুবচন আর সৎসঙ্গ, এই দুটো যদি কোনো মানুষের সঙ্গে মিশে যায় না, তার জীবনের যতই অভাব অনটন আসুক, দুঃখ আসুক, যন্ত্রণা আসুক, সে সব ম্লান হয়ে যায়। জীবন হয়ে ওঠে ফুলের মতো সুন্দর, পবিত্র, অমৃতের সমান। ভালোথাকবেন সবাই।